আল্লাহ, তো জাহান্নামের বিবরণ আমি দিতেছিলাম। জাহান্নামী আল্লাহ তাআলা যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে, জাহান্নামের সাজা পাইতে থাকবে। জাহান্নামে আগুন নাকি শান্তির জায়গা? আমি বললাম কয় হাজার বছর পর্যন্ত এটাকে উত্তপ্ত করা হয়েছে? তিন হাজার। এক হাজার বছর জাহান্নামকে উত্তপ্ত করলে এটা লাল বর্ণ হয়েছে, আরেক হাজার বছর আগুনে তাপ দেওয়ার পর সাদা বর্ণ হয়েছে, আরেক হাজার বছর আগুনে তাপ দেওয়ার পর কালো বর্ণে বর্ণিত হয়েছে। এইরকম কালো বর্ণের জাহান্নাম এখানে নিক্ষেপ করা হবে, অনন্তকাল অনন্তকাল এখানে পড়ে থাকবে। আহ আফসোস, এদেরকে ওখানে এই যে আমি আয়াত সূরা নাবার আয়াত পাঠ করতেছিলাম, ওখানে কোনো খাদ্য পানীয় লা ইয়াযুকুনা ফীহা বারদান ওয়ালা শারাবা। আল্লাহ বলেন সেদিন এখানে যে নিক্ষিপ্ত করা হবে, পানির যখন পিপাসা হবে, তৃষ্ণা যখন লাগবে, খাবারের যখন প্রয়োজন হবে, যখন পেটে ক্ষুধা আসবে আর চিৎকার মেরে মেরে বলতে থাকবে, ও আল্লাহ। একবার ফেরেশতাদের ফেরেশতাদেরকে এই জাহান্নামে যেই ডিউটিরত ফেরেশতারা তাদেরকে ডাকতে থাকবে, আবার জাহান্নামের ফেরেশতাদের সর্দারকে ডাকতে থাকবে, গেটের দারোয়ানকে ডাকতে থাকবে। এইরকম ডাকতে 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 ক্লান্ত হয়ে যাবে, কেউ সাড়া দেবে না। একবার আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, তোমার জাহান্নামের প্রহরীদেরকে আমি ডেকেছি, তারা কোনো সাড়া শব্দ দেয় না, আমার কথার কোনো জবাব দেয় না। এবার তোমার জাহান্নামের প্রহরীদের সর্দারকে ডেকেছি, মালিক ফেরেশতাকে ডেকেছি, তারা সে কোনো সাড়া শব্দ দেয় না, তে কোনো আমার উপকারে আসে না। এখন আমি চিন্তা করলাম, আল্লাহ তোমাকে ডেকে দেখি, তোমাকে ডেকেছি আল্লাহ, আমাকে আমার বড় তৃষ্ণা পেয়েছে, আমার বড় ক্ষুধা পেয়েছে, আমার খাবার প্রয়োজন, আমার পানির পিপাসা লেগেছে, পানির প্রয়োজন। এইভাবে চিৎকার করতে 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 এক হাজার বছর পর্যন্ত চিৎকার করার পর আল্লাহ তাআলা একটা ধমক দিয়ে তাকে ওই চিৎকারের ডাকের জবাব দেবে। ধমক দিয়ে, কি দিয়ে? ধমক দিয়ে, চুপ থাক জাহান্নামী, আল্লাহ এইভাবে বলবে, চুপ থাক জাহান্নামী, চুপ করে শাস্তি পেতে থাক, কি জন্য ডাকছিস বল? এইভাবে জবাব দেবে। এক হাজার বছর ডাকার পর বলবে, আমার বড় ক্ষুধা, আমার খাবার প্রয়োজন। আল্লাহ তাআলা সেই দিন জাক্কুম নামক একটি গাছ তাকে খাইতে দেবে, কাঁটাযুক্ত গাছ, কাঁটাযুক্ত গাছ। এটার ফল এমন হবে, এই গাছের মধ্যে যেই ফল হয় ওই ফল হবে শয়তানের মাথা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি হবে? ওই গাছের ফল হবে কি? শয়তানের মাথা।
আর ওই গাছ হবে কাঁটাযুক্ত গাছ, ওই গাছ তাকে খাইতে দেয়া হবে। কয়দিন পর ডাকে সারা দেবে? এক হাজার বছর ডাকার পর, এর আগে আরো হাজার হাজার বছর ফেরেশতাদেরকে তিনি ডাকতে থাকবে, কারো সারা শব্দ নাই। যখন আল্লাহকে ডাকতে শুরু করবে তখন আল্লাহকে ডাকার শুরু থেকে সাড়া দেওয়া পর্যন্ত মাঝখানে এক হাজার বছর সময়। এক হাজার বছর পর আল্লাহ তাআলা একটা ধমক দেবে, ওরে জাহান্নামী, কেন ডাকছস? চুপ করে শাস্তি পাইতে থাক। কেন ডাকছস বল? বলবে আমার বড় ক্ষুধা, আমার পেটে বড় ক্ষুধা, খাবার দাও। সেই দিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলবে, তাদের খাবারের তো আমি ব্যবস্থা করে রেখেছি, এই জাক্কুম নামক বৃক্ষ তাদেরকে খাইতে দেয়া হোক। তখন তাদেরকে এই জাক্কুম নামক গাছ দেয়া হবে। এই গাছটা কোথায় পাওয়া যাবে? জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে পুড়াইতে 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 এই শরীর পুড়ে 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 মরা রক্তগুলো পুড়ে যাওয়া, গলে যাওয়া পুঁজগুলো নিচে পড়ে যাবে, জাহান্নামের তলদেশে পড়তে থাকবে। পড়ে পড়ে যেই জাহান্নামের তলদেশে এইরকম ভারী একটা পানির নহরের মতো হবে, ওইখান থেকেই জাক্কুম বৃক্ষ তৈরি হবে। থেকে জাহান্নামীদের পুঁজ যেখানে জমা হয় ওখান থেকে তৈরি হবে গাছ, আর এই কাঁটাযুক্ত গাছ সেই দিন খাইতে দেওয়া হবে। খাও। মুখে দেওয়ার সাথে সাথে যখন এই জাক্কুম নামক গাছ মুখে দেবে, মুখে দিয়ে ক্ষুধার তাড়নায় যখন চিবাইতে থাকবে চিবাইতে থাকবে, এই কাঁটাগুলো বিভিন্ন জিহ্বার মধ্যে, বিভিন্ন মুখের সাইডে নরম চামড়াগুলোকে আল্লাহ বিঁধবে, একটার পর একটা কাঁটা বিঁধতে থাকবে আর চাবাইতে থাকবে। এইরকম ভাবে শাস্তি হইতে থাকবে। যখন গিলতে চাইবে, ভিতরে নিতে চাইবে, তখন এই গাছটা ভিতরের দিকে প্রবেশ করার সময় মুখের জিহ্বার যত নরম মাংসগুলো, গোশতগুলো, চামড়াগুলো আছে, এগুলাকে ছিঁড়ে ছিঁড়ে বড়শির মধ্যে মাছ লাগলে মাছের মুখ থেকে বড়শি টান দিলে দেখেন জিহ্বার গোড়া ছিঁড়ে চলে আসে। ঠিক এইভাবে জাক্কুম গাছ মুখের গোড়া ছিঁড়ে ছিঁড়ে পেটের ভিতরে, জাহান্নামীদের পেটের ভিতরে জাক্কুম গাছ ঢুকতে থাকবে। আল্লাহ এত কষ্ট দিয়ে তাকে জাক্কুম গাছ খাইতে দেওয়া হবে। যখন পেটের ভিতরে যাবে, এই যাইতে যাইতে ছিঁড়তে ছিঁড়তে ভেতরে যাইতে থাকবে, আর চিৎকার মেরে পানি পানি বলে আবার চিৎকার করতে থাকবে। আবার অনেক বছর চিৎকার করার পর তাকে আবার পানি দেয়া হবে যেখান থেকে এই গাছ সৃষ্টি হয়েছে। ওই মরা পুঁজ, মরা রক্তগুলো থেকে যেটা জমট হওয়া পানি, ওইখান থেকে এই গরম পুঁজ এনে তাকে পানি হিসেবে পান করানোর জন্য দেওয়া হবে। তার মুখে যখন এই পানি লাগানো হবে, সঙ্গে সঙ্গে উপরের ঠোঁট কপালের উপর উঠে যাবে, নিচের ঠোঁট তার নিচে নেমে যাবে, বিকৃত এক অবস্থা হয়ে যাবে চেহারা। আল্লাহ, এই রকম কষ্ট হবে। আর এই পানিটা যতক্ষণ পর্যন্ত ভেতরে প্রবেশ করবে সমস্তগুলো অ্যাসিডের মতো এই রকম খেয়ে খেয়ে ধ্বংস করে সমস্ত মাংসগুলোকে নিয়ে পানিটা পেটের ভেতরে প্রবেশ করবে। শুধু পেটের ভেতরে নয়, এটা মুখ দিয়ে প্রবেশ করানো হবে। এই রকম খাবারের নালি দিয়ে যে পেটের ভেতর দিয়ে যে সমস্ত খাবারগুলো যেই রাস্তায় যায় ওই রাস্তা দিয়ে যাইতে যাইতে পায়খানার রাস্তা হয়ে বের হয়ে যাবে। তখন তার শরীরে গোশত চামড়া বলতে আর কিছুই অবশিষ্ট থাকবে না। এগুলা অ্যাসিড লাগাইলে যেই রকম ঝলসে যায়, ঝলে যায়, আপনারা দেখছেন হয়তোবা এই পৃথিবীতে কিছু মানুষ একটা শাস্তির ব্যবস্থা করেছে, জ্বলন্ত তেলের ভিতরে জীবিত মানুষকে বেঁধে ফেলে দেওয়া হয়, কিছুক্ষণ রেখে উঠানো হয়, শুধু হাড্ডিগুলো উপরে ভাইসা ওঠে আর সমস্ত চামড়া গোস্তগুলো খসে পড়ে যায়। ঠিক এই অবস্থা হবে পানি খাওয়ার পর। জাহান্নামের যে পানি দেওয়া হবে, এই পানিটা খাওয়ার পর তার এই এরকম ভয়ঙ্কর একটি অবস্থা হবে। আহ, জাহান্নাম। আরো কত কত শাস্তি রাসূল বলেছেন, এখানে অনেক ধরনের শাস্তি আছে। জাহান্নামের ভিতরে খোরাসানের উটের মতো একটি অজগর সাপ সাপ থাকবে, বিষাক্ত সাপ থাকবে, যেগুলো একবার দংশন করলে চল্লিশ বছর পর্যন্ত তার বিষের যন্ত্রণা শরীরে বহন করতে হবে। নাউজুবিল্লাহ। একটি বিষাক্ত বিচ্ছু থাকবে, যেগুলো একবার দংশন করলে তামাম শরীরে কাঁপুনি যেরকম হয়, বিষে বিষাক্ত হয়ে কালো বর্ণ হয়ে যাবে আর কাঁপতে থাকবে চল্লিশ বছর পর্যন্ত। এত ভয়াবহ অবস্থা শাস্তি ওখানে দিতে থাকবে জাহান্নামে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাহান্নামে না যেন যাইতে হয়, ওই রাস্তায় পরিচালিত করুন। সকলে বলি আমিন।